এই হচ্ছে চুই, মানে যেই চুই ঝাল খাবার জন্য এত কিছু, সেই চুই হচ্ছে এই। এইটাই কি আপনাদের চুই ঝালের গোস্ত?
হ্যাঁ, রুই মাছ
এই এই নলা নলা দিয়ে কত?
নলা।
ইয়েটা বলেন।
আমার এখানে আসার ঠিকানা হলো তেরো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, এক নম্বর হাউস।
হ্যাঁ,
একশো, এটার সাথে ডাইল।
একশো টাকায় এত বড় নলি?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকাই নেবে। এই ডাইল দিয়ে একশো। যারা দেখে আসবেন খাইতে তাদের জন্য দশ টাকা ছাড়, নব্বই টাকা।
নব্বই টাকা।
যারা আমার ভিডিও দেখে খাইতে আসবেন তাদের জন্য নব্বই টাকা, দশ টাকা ছাড়।
আসসালামু আলাইকুম দর্শক, তেরোর মোড়ে আছি। একটা কাজে গিয়েছিলাম বিআরটিএ তে উত্তরায়, তো ওখান থেকে ডিসাইড করছি লাঞ্চ করব তেরো নম্বর ব্রিজের কাছাকাছি একটা চুই ঝালের গরুর মাংসের দোকান আছে, সেখানে আমরা তো এখানে আমরা চুই ঝালের গরুর মাংস দিয়ে খাবো। সাতক্ষীরার চুই ঝাল, কাছাকাছি চলে এসেছি। এই তো আমরা চলে এসেছি সাতক্ষীরার চুই ঝাল খাওয়ার জন্য। দোকান চুই ঝালের, কিন্তু সিঙ্গারা কিসের? হ্যাঁ, এইটাই কি আপনাদের চুই ঝালের গোস্ত? আরে বাবা, চুই ঝালের মাংস ইয়ে খাইছি যশোরে, আপনারা সাতক্ষীরা থেকে আনেন নাকি? এটা কি মাছ? এটা কি মাছ? কত করে? আর চুই ঝাল প্লেট কয় পিস? পাঁচ ছয় পিস। এটা কি নলা দেখি হাড্ডি টুটাও তো। আজকে আজকে যেহেতু চুই ঝাল খাবো, তো আজকে আমরা হাঁসের মাংস একটা ট্রাই করব, আর আমার এইখান থেকে গরুর মাংস একটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি খাইতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিলাম দিলাম দিলাম, নলাটা দিলাম।
এই যে এই যে বড় নলাটা দিয়ে দিবেন। হ্যাঁ,
আর কি দিব?
আর কি আছে এটার সাথে?
হ্যাঁ, নলা লাগে গরু গোস, গরুর চুইঝাল, চিংড়ি মাছ, রুই মাছ,
এই এই নলা নলা দিয়ে কত?
নলা দুশো দুশো পঞ্চাশ।
এই যে আরেকটা বছর।
এই যে আরেকটা বলছে গরু লাল গুনা এবার।
আচ্ছা আচ্ছা, এইটা কি আপনার প্লেট লাল বোনার?
জি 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 জি।
আচ্ছা,
লাল গুনা, এই যে লাল গুনা।
এটা স্বত্বাধিকারী কে, মালিক কি আপনি?
হ্যাঁ, এটা মালিক আমি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ ভাই, কত বছর এটা?
হুম, এটা আমার আজকে দশ বছর, দশ বছর
দশ বছর। ও, কেমন লোকজন আসে?
আসে আল্লাহর রহমতে ভালো লোকজন আসে।
কোথেকে কোথেকে আসে?
গুলশানতে, বনানীতে, মতিঝিলতে, মিরপুরতে, গাজীপুরতে।
ঠিক আছে, চলে। আপনি কি নাম বলছেন ভাই?
Mohammad Zahid Hasan,
Zahid ভাই, আপনার ফোন নাম্বারটা বলুন তো একটু।
zero one eight one two double four double two double zero,
হ্যাঁ, শেষ।
zero one eight one two double four double two double zero. আমার এখানে আসার ঠিকানা হলো তেরো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, এক নম্বর হাউস।
হ্যাঁ, আইসা নামতে হবে আজমপুরে।
আজিমপুরে নামতে হবে, নাইমা রিক্সা বললে হবে সিঙ্গারের মোড়, চুইজালে যাবো।
হ্যাঁ, আমরা সিঙ্গারের মোড়ে চলে আসছি।
টাকা
এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, আর একটা চাইছি কি জানি, হাঁসের হাঁসের চুই ঝাল, হাঁসের চুই ঝাল,
হ্যাঁ, আশি চুইজাল দুশো কত?
ওইটা আরেকটা দেন। ভাত কত? ভাত কত? বিশ টাকা। আচ্ছা,
তিনটে আসছে, চারটে আসে,
হ্যাঁ, চার পিসি আসছে। মজার বিষয় হচ্ছে এখানে আরো অনেক কিছু পাওয়া যায়। এই এটা কি বুটের গরুর ডাল?
এটা গরু ডাল, এটা হলো হয় নাই চল। এটা হলো ডাইল গোশ, ডাইল গোশ একশো টাকা।
কত করে?
এই ডাইল গোশ একশো।
ও, এখানে তো একটা নলি দেখা যায়।
নলি আছে, একটা নলি দিই, ডাইল দিই, গোশ।
দেন এটা দেন একটা। হ্যাঁ,
এটা প্লেট লাও।
এই ডাল গোশ দিবেন। এটা কি?
এটা হলো রুই মাছ, এটা হলো রুই মাছ একশো, এক পিস একশো রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর আর এটা কি?
আর এটা হলো মুরগির লটপটি, গিলা কলিজা মাথা।
হ্যাঁ,
আর এটা হলো চিংড়ি মাছ, চিংড়ি।
চিংড়ি কত করে?
এটা হলো চিংড়ি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা প্লেট।
একশো পঞ্চাশ টাকা প্লেট। আর এখানে মুরগি
আর এটা হলো পাকিস্তানি মুরগি, এটা হলো পাকিস্তানি মুরগি একশো বিশ টাকা।
পিস কত?
সোনালী মুরগি, হ্যাঁ সোনালী মুরগি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, আর এটা কাসকি মাছ?
আর এটা হলো কাসকি মাছ, এটা হলো আশি টাকা প্লেট।
হ্যাঁ, আচ্ছা। আর
আর এটা শেষ, এটা উঠে লাভ নাই। এটা ঝাল ফ্রাই মুরগির আশি টাকা।
ঝাল ফ্রাই আশি টাকা। আর এটা কি স্যুপ?
এটা হলো চোপ, সরকারি চোপ। এটা হলো বিনা সরকারি চোপ।
কত করে? কত ফ্রি নাকি এটা?
না না, দশ টাকা, দশ টাকা বাটি।
দশ টাকা বাটি। আচ্ছা আচ্ছা। এই আপনি আপনি নলিটা দিচ্ছেন কত করে?
এখন কি হবে কি দিচ্ছি দিচ্ছি এই যে নলিটা একশো টাকা, একশো একশো, এটার সাথে ডাইল।
হ্যাঁ, একশো টাকায় এত বড় নলি?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা এই নলি, এই ডাইল দিয়ে একশো।
বাহ,
দেখছেন, যারা দেখে আসবেন খাইতে তাদের জন্য দশ টাকা ছাড়, নব্বই টাকা।
নব্বই টাকা।
যারা আমার ভিডিও দেখে খাইতে আসবেন তাদের জন্য নব্বই টাকা, দশ টাকা ছাড়।
বাহ বাহ, বাইরের কলিজাটা তো অনেক বড়,
দিয়ে দিছে হ্যাঁ
নলি কোনটা বড়?
হ্যাঁ, ডাইল
এটা দেখে আপনারা সকালের নাস্তাও করেন?
সকালে নাস্তা করি, রুটি আছে, পরোটা আছে, খিচুড়ি আছে, ডিম আছে, সকালে তৈরি আছে।
সকালে? সালাদে কাঁচামরিচ নেই কেন?
সালাদে কাঁচামরিচ দুটা দুটো কাঁচামরিচ।
বাহ, এই হচ্ছে আজকে ওনার ওনার কাছে আসলে বেসিক্যালি আমরা খাইতে আসছি চুই ঝাল। তো চুই ঝাল দেখে নলি দেখলে আমার আর নলা সামলাইতে পারি না আর কি, নলি দেখলে লাল সামলাইতে পারি না, কি জানি কথা আছে। যাই হোক, চুই ঝালটা আগে বেসিক্যালি ট্রাই করবো, কিন্তু যে বুটের ডাল দিয়ে একটা নলি আছে, মাত্র নব্বই টাকায় দিল উনি। এটা মাত্র নব্বই টাকা, এটা আমি জাস্ট আমার কাছে অবিশ্বাস্য লাগতেছে। এই জিনিস আপনি মাত্র নব্বই টাকায় পাচ্ছেন। কি নাম বলছেন ভাই? জাহিদ হাসান ভাইয়ের চুই ঝালের দোকানে ভাই, এটা এটা জাস্ট আনইমাজিনেবল। আর এইখানে চুই ঝাল দিয়ে দুইশো
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকার এই যে বিশাল সাইজের একটা নলি, সঙ্গে আহ গরুর মাংস আছে এক পিস, দুই পিস, তিন পিস, সাথে আছে রসুন আছে দুইটা।
সুই দিছে, দুটা সুই দে, দুটা সুই দে,
হ্যাঁ, এই এই চুইটা দাও তো আমার একটু, চুই চুই তো পাচ্ছি না।
হ্যাঁ সুই দিচ্ছে, সুইটা দাও।
আচ্ছা,
ওই প্লেটে ডাইলা দে, এই প্লেটে ডাইলা দে।
আর এইখানে আছে হলো গিয়া হাঁসের মাংস চার পিস দুশো পঞ্চাশ, এটাও চুই ঝাল দিয়ে রান্না করা।
দুশো পঞ্চাশ।
তো মাংস যখন উঠছে তখন চুই ঝালটা,
এই আরো দুটো রসুন দে, সুইটা ডাইলা দে,
বিসমিল্লাহ,
রসুন রসুন দে, সুই দে দুটো।
দেন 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 আপনি দেন। হ্যাঁ, মাংস যখন উঠাইছে তখন চুইটা উঠে নাই।
হ্যাঁ রসুন দে দে,
এই হচ্ছে চুই, মানে যেই চুই ঝাল খাবার জন্য এত কিছু, সেই চুই হচ্ছে এই, অনেকটা গাছের শেকড়ের মতো বিষয়টা, গাছের ডালপালা।
ডাল গাছের ডাল
মানে চুই গাছ অনেকেই দেখছেন, আমার আর বিস্তারিত না বলি। এটা তো চাবাইলে প্রথমে ঝাল লাগে না, কিন্তু আস্তে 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 যত চাবাই, হ্যাঁ জ্যৈষ্ঠ জ্যৈষ্ঠী মধুর মতো আস্তে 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 ঝালটা ভেতরে যায়, এবং এই ঝালটা অনেকক্ষণ থাকে।
টেস্টের মধ্যে মতো টেস্ট আসে, মতো একটা টেস্ট আসে।
আর এই এই ঝালটাই বোধহয় মাংসের জায়গায় একটা ডিফারেন্ট টেস্ট তৈরি করে। তো নলিটা ভাই, এটা তো কামড়াই ইয়ে করতে হবে। হুম, গ্রেভিটা কিন্তু দারুণ একটা ফ্লেভার দিচ্ছে, আর মাংস মোটামুটি সফট, টেন্ডার। আজকে এই এখন সময় বাজে কয়টা? চারটা। আর একটু আগে আসলে আরো গরম গরম খেতে পারতাম। একটু ভাত দিয়ে খাই দেখি। আমি এর আগে যশোরের চুই ঝালের মাংস খেয়েছি, এটা একেবারে মানে ওরা যেটা করে সবসময় হিটের উপর রাখে, সব সময় হিটের উপর রাখে। এবং এত গরম খেয়েছি তো দুইটার স্বাদ আমি একটু এদিক ওদিক লাগতেছে, যেহেতু রাঁধুনি আলাদা, কিন্তু মজার, খুব মজা। আমরা সচরাচর যে গরুর মাংস খাই বাসায়, এই গরুর মাংসের সাথে এই গরুর মাংস মেলানো যায় না, এটা স্বাদ অন্যরকম। নলির মধ্যে কি ক্যালসিয়াম আছে? বাহ জোশ। এটারে আমার নামাইতে খুব ভালো লাগে। নামবে।
এটা টিস্যু দাও।
পুরো একেবারে যায় এটারে দিয়ে একটু ঝোল দিয়ে একটু মাখায়া। হম
এটা চিংড়ি দুটো সামনে,
এই জিনিসটা ভাই ডিফারেন্ট স্বাদ। মানে এই যে ক্যালসিয়ামটা নিয়ে ভাত আর ঝোল নিয়ে যে খাবেন, এইটা স্বাদ আসলে আমি
এটা চিংড়িটা তো সামনে, বড় বড় মিললে
বুঝতে পারবো না। হম চাইছি কাঁচামরিচ দিচ্ছে বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ।
ভাই জাহিদ ভাই হোটেলে আসলে মনে হয় যে খাওয়ার পরে আপনাদের শুইতেও দিবে।
শোয়ার জায়গাও আছে, শোয়ার জায়গাও আছে, সমস্যা নেই।
হ্যাঁ, অনেক সাধনা করতে হবে ওটা নামাইতে। পারছি পারছি পারছি। যাক, সিস্টেম শিখে ফেলেছি তো চমৎকার। আপনাদের একটু এই ক্যালসিয়াম বের করার ইয়েটা সিস্টেমটা বলে দিই। হাড্ডির এই মুখটা মুষ্টির মধ্যে নেবেন, নেওয়ার পরে এই পুরো জায়গাটা জুড়ে টান দিতে হবে। যদি ওইভাবে না ফেলতে পারেন, এই এরকম টান দিলে সামনে চলে আসবে, আসার পরে আপনার এরকম ধাক্কা দিয়ে ফেলতে পারবেন। অস্থির। বোম্বা মরিচে ভয়ে কামড় দিতেছি না। তো জাহিদ ভাইয়ের হোটেলে আসার ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, কীভাবে আসতে হবে খুব সহজ। আজিমপুরে নাইমা রিক্সা নেবেন, তেরো নম্বর ব্রিজ বললেই হবে, সিঙ্গারের মোড়। আসেন, নিজেরা খান চুইঝালের গরুর মাংস, নিজেরা ফিল্টার নেন।